আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এই যে দেখেন গরুর গোস, আমি ফ্রিজ দিয়ে গরুর গোস ভিজাই রাখছি। আমার অনেক দিন যাবৎ গরুর গোস দিয়ে ডাল দিয়ে খাইতে ইচ্ছে করতে এসে, তো রাফসানের আব্বুরে বলায় রাফসানের আব্বু আবার বরিশাল দিয়ে এবারে যে মাসকাবাড়ি যে বাজার করছে, এই বাজারের সাথে এই ডাল নিয়ে আইছে আমার জন্য। তাই ডাল দিয়ে আজকে গরুর গোস রান্না হইবে। ও আর সাথে আছে হইলো ছিটা রুটি পিঠা। তো দেখতে থাকেন আজকের রান্না বান্না, আমি ডাল দিয়ে কীভাবে গরুর গোস রান্না করি। আমি আগে গরুর গোসটা ধুয়ে নিয়ে আই, তারপর সব জোগাড় টাগাড় করে ধুয়ে কুটে তারপর রান্না বসাই দিব। এই যে ছিটা রুটি পিঠে বানানোর জন্য আমি চাল গুঁড়ো করে নিছি। মাঝে মাঝে আমি সবসময় পিঠে বানানোর সময় কিন্তু এই চাউল আগে গুঁড়ো করে এগুলো রাখি না, সাথে সাথে গুঁড়ো করে নেই। চাল গুঁড়ো করে নিছি। আর এইগুলো দিয়েই আমি হলো ছিটা রুটি পিঠে বানাবো। আমি এখন হইলো যে আগে ছিটা রুটি পিঠের যে গোলাটা, ওই গোলাটা গুললে রাখিয়ে দিব কিছুক্ষণ। এইভাবে যদি কিছুক্ষণ রাখা যায় রেস্টে, তাহলে পিঠে কিন্তু খুব সুন্দর হয়। এই জন্য আগে আমি গোলা গোলাই রাখিয়ে দিব। অল্প করে কটা আটাও লইয়ে লইলাম। আটা লইলে হইবে কি পিঠেটা একদম নরম থাকবে অনেকক্ষণ পর্যন্ত, এই জন্য আটা লইয়ে লইলাম। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার লবণের লাগে মিশিয়ে নেই আটা। পানি দিয়ে দিই, অল্প অল্প করে দেই যাতে বেশি না হয়। তো এই তো ছিটা রুটি পিঠের জন্য গোলা গোলাই নিলাম। এই যে ঠিক এইভাবেই থাকবে। এইভাবে যতক্ষণ না হইবে ততক্ষণ পানি দেবেন, তবে বেশি পানি লাগে না, অল্প পানিতেই গোলা গোলানো হয়ে যায়। তো আমি গোলা গোলাইয়ে এখন একটু রেস্টে রেখে দেই। আর গরু গোস রান্নার জন্য সব মশলা টশলা জোগাড় জোগাড় করে লই, রান্না বসাই দিব জোগাড় করে সব কিছু।
এখন আমি গোস্তটা মাখাইয়ে নেব। গোস্তটা মাখাইয়ে কিছুক্ষণ একটু রেস্টে রেখে দেব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই জায়গায় আদা রসুন জিরে একত্রে বাটিয়ে নিছি, তো এটা দিয়ে দিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তেল। এবার গোস ভালোভাবে মাখাইয়ে নেই। গোস্ত মাখানো হয়ে গেছে, এবার কিছুক্ষণ রেস্টে রেখে দেই। আমি এখন গোস বসাই দেবো। কড়াইতে তেল দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম, গোস্ত দিয়ে দিলাম, ঢাকনাটা দিয়ে দিলাম। তো এই তো আমি ডাল ধুয়ে নিতে এসি। এগুলো কিন্তু বুটের ডাল, বুটের ডাল দিয়ে গোস রান্না করবো। তো এই ডাল দিয়ে আমি দুই তিন ঘন্টার মতো ভিজিয়ে রাখছিলাম। ডাল ভিজিয়ে রাখলে হয় কি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এই জন্য আমি ভিজাই রাখছিলাম ডাল। ডাল কিন্তু ভিজাইয়ে রাখছি, যা হিয়ে দ্বিগুণ হয়ে গেছে ডাল। তাই ডাল এখন আমি ধুয়ে নেই। ডাল ধুয়ে নিলাম। এখন দেই গোশটা কতদূর কি হয়েছে। সুন্দরভাবে কষানো হয়ে গেছে, গরুর গোশ কষানো হয়ে গেছে। ডাল দিয়ে এখন কিছুক্ষণ আরো কষাইয়ে নেব।
আবারও ঢাকনাটা দিয়ে ডালটা সেদ্ধ করে নেই। ঢাকনাটা উঠে দেখি কি অবস্থা। এই যে একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো গোস্ত আর ডাল কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব, গরম পানি। পানি দিয়ে দিলাম। এই জায়গায় হচ্ছে যে ইয়া, যে মশলা যেটা রয়ে গেছিল ম্যারিনেট করার পর, মাখানোর পরে, ওই মশলার ভিতরেই আমি পানি দিয়ে এই পানি গরম করে নিছি, ওই পানি দিয়ে দিয়ে দিলাম। একদম গলে গেছে, যেরকম ভিজাইয়ে রাখছি এরকম ডাইল একেবারে গলে গেছে। এই তো গরু গোস্ত দিয়ে বুটের ডাল রান্না করা হয়ে গেছে আমার। এখন উপর দিয়ে একটু জিরার গুঁড়ো দিয়ে নামাইয়ে নেবো। এই যে দেখেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
আমার একটা পছন্দের খাবার রান্না করলো আজকে। আমার কিন্তু ডাল দিয়ে যে কোনো গোস রান্না কিন্তু আমার অনেক খাইতে ইচ্ছে করে, আর আজকে সেই ইচ্ছাটা পূরণ হইব মনে হয় আমার।
হুম, খুব ভালো লাগে, জানি না।
আমরা খাই নাই কখনো এরকমের গরুর গোস দিয়া এই বুটের ডাল।
জিরের গুঁড়ো দিয়ে দিলাম।
আজকে জান্নাত প্রথম রান্না করলো, আশা করি অনেক মজাই হবে, দেখতে তো লোভনীয় দেখা যায়।
গোস্ত নামাইয়ে সিডে রুটি পিঠে বানানো শুরু করে দিতে গোস্ত উঠে নাই। এখন আমি পিঠাগুলো ভাজিয়ে নিবো। আর আমার ক্যামেরাম্যান বৃষ্টির লেগে বাইরে দাঁড়াইতে পারতেছে না, ভিতরে আইয়ে পড়ছে। পিঠে ভাজছে নাই। এখন আমি একটু তেল দিয়ে দিলাম।
সিডে রুটি, এই সিডেই সিডে দেয় এলে এটার নাম মনে হয় সিডে রুটি না?
হুম,
এই দেখেন কিভাবে সিডে সিডে দিতে আছে। কে কে চেনেন এই পিঠা?
যেমন মন সে এমন দেওয়া যায়
বেশি করে দাও।
না। দেখতে দিলাম
এই পিঠাটা আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে, যে সিডে যে রুটি পিঠা বানায়, সিডে রুটি পিঠা, এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। এটা আলাম দিয়ে খাই, তারপর যে যে কোনো গোশ দিয়ে খাইতে কিন্তু অনেক মজা হয়।
হাঁসের হাঁসের গোস্ত, গরুর গোস্ত, মুরগির গোস্ত।
হম, সব গোশ দিয়ে এটা খাওয়া যায়, খুব ভালো লাগে খাইতে।
হুম,
এই যে বাইরে টিপ টিপ বৃষ্টি হইতে আছে।
রান্না যেদিনই গরু গোস্ত রান্না করে সেদিনই বৃষ্টি হয়। এই যে দেখেন বাইরে আজকে বৃষ্টি হইতেছে অনেক, মানে বৃষ্টির মধ্যে ঠান্ডা ঠান্ডা আবার মধ্যে গরু গোস্ত খাইতে কিন্তু অনেক মজা।
ছিডা রুটি ছিডাও। এই তো আমার সিটি রুটি পিঠে বানানো হয়ে গেছে। এখন গোসল টোসল করে আইয়া খাওয়া দাওয়া করবো। বাড়িতে মেহমান আইয়ে পড়ছে হঠাৎ করে, তো মেহমান নিয়ে খাওয়া দাওয়া করবো। তাড়াতাড়ি গোসল টোসল সারিয়ে।
আলহামদুলিল্লাহ আমরা এই যে মেহমান সাথে নিয়ে খাইতে বসলাম। মেহমান এসে ইয়া আমার ফুফাতো বানাই আই বসে দুপুরবেলা বরিশাল দিয়ে আইসে, আইতে আইতে দেরি হয়ে গেছে।
সৌভাগ্য, মেহমান হচ্ছে সৌভাগ্য, আমাকে ভাগ্য ভালো।
আর অসুস্থ তো তেমন একটা জার্নি করতে পারে না, হাঁটতে পারে না।
হুম, অনেক কিছু হইবে না।
আব্বা লবণ দাও,
আব্বা এবার গরুর গোস্ত খায় না।
আব্বা গরু গোস্ত খায় না, হে ভাত লইস। সিধে রুটি পিঠে আর ডাল দিয়ে গরুর গোশ।
গরুর খান না?
ডাল খাইতে পারবে না? ডাল শুধু
খামো
ডাললাম
এই বুড়ের ডাল।
খামো একটু
বিসমিল্লাহ।
ঈশান কই
ভাত।
মুই ডাকতে নিয়ে যে আয় খাবি না পরে।
ও ভাত খাইতে বসে না আগে।
কথা নেই, খাও।
অপশন।
ডাল একদম সেদ্ধ হয়ে গেছে না,
হুম,
গলে গেছে।
আবার ডাল দেন, এক পিস তো কিছু হইবে না।
না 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 একটু ঝোল খাইয়া সমস্যা করে
তার যে না খাইতে পারে জোর করে দেওয়ার দরকার নেই।
একটু ডাল।
ডাল দিয়ে দুজন পিঠে খাইতেন,
ভাইয়ের গরু গোস খান সমস্যা? কোনো সমস্যা নেই। হ্যাঁ, গরু গোস করো।
খাই না, দুই পিসের খাই না, খাবার
হ্যাঁ,
এটাই আমি আবার দুই পিসি দিছি। প্রেশার আবার সমস্যা হইলে এবারে কইবে কি এই অসুস্থ বানাই দিছি আমি।
মারও পেশা, সবাই পেশা, কেউ গরু গোস্ত খাইতে পারে না।
মারও অল্প দিছি।
রোগ করোনাই ছাড়ে না।
হুম,
এখন খান উপস্থিত মতো যা পাইছেন এই খান।
হুম,
এই উপস্থিত কথা দেখে গোস্ত নামাইছি।
হুম
ডালটা ফাটাফাটি সেদ্ধ হয়েছে না,
হুম
লাভছেন কি
ডাল দিয়ে গরু গোস্তটা
এরাই বলে গেছে।
ভালোই হয়েছে, অনেক মজা হয়েছে। ডাল একদম সেদ্ধ হয়ে গেছে।
ঝিঙ্গে আর ওই বইতে একশোটা কয়টা বই এই এতটুকু আছে ঝিঙ্গে ঘরে।
হুম, আচ্ছা পারছেন।
কমেন্টের সমুদ্রের ব্যস্ত দিছি আর দোকানে মেহেন্দির চত্বরে এখন ওই যে দুই ব্যাগ করে তুই সেই দুই ব্যাগই আছে।
আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।
এই খায়।